আসসালামু আলাইকুম। আপনারা রাস্তার কাজ করেন, আমার চেনেন?
জি।
স্যার টার নাই। এক আপনাদের আহ, মূলত এখানে দাঁড়ালাম একটা জিনিস দেখানোর জন্য, ঠিক আছে? আপনারা তো কাজ করেন কি আছে এলজিডির অধীনে, তাই না?
জি।
আপনারা তো কাজ করছেন মনে করেন পেটের দায়িত্বে, কিন্তু আহ, এই যে গাছগুলা দেখছেন, ছোট ছোট ফুল ফুলে গাছগুলা, আপনাদের কাছে হয়তো এগুলো খুব সুন্দর লাগছে না দেখতে?
হ্যাঁ।
এটা সম্পর্কে জানেন কিছু?
না তো বেটা।
আহ, আমি কিন্তু আপনাদের ছেলের মতনই, ঠিক আছে? যদি এটা বলি, আসলে এই যে আহ, এই ফুলের গাছ মতো এই রাস্তায় আপনারা এই ইউনিয়নে যত রাস্তায় আছে সব রাস্তায় কিন্তু এই গাছগুলো এখন দেখা যাচ্ছে না কম বেশি।
বেটা আমরা তোমার খালা। হ্যাঁ।
আপনারা কিন্তু এই গাছটা সম্পর্কে খুব একটা ভালো ধারণা নেই।
হ্যাঁ।
এই ধারণাটা দেওয়ার জন্যই আমার মূলত এখানে দাঁড়ানো আপনাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা ভালো বেটা।
আসলে এই গাছগুলোর নাম হচ্ছে পার্থেনিয়াম গাছ।
হ্যাঁ।
এগুলা কিন্তু এক প্রকারের বিষাক্ত গাছ এবং আপনারা পেটের দায়িত্বে অল্প কিছু টাকার বিনিময়ে কাজ করছেন, আমাদের আহ, রাস্তাঘাট পরিষ্কার রাখছেন, তাই না?
ও। হ্যাঁ।
এটা একটা ভালো দিক। আপনাদের হাজিরা কে- কেমন দেয় প্রতিদিন?
তিনশো করে দেয়।
মাত্র তিনশো টাকার জন্য আপনারা যে কাজটা করছেন এটা কিন্তু অনেকে করবে না। আপনারা সকাল আটটা থেকে হয়তো বিকাল চারটা পর্যন্ত কাজটা করেন, তাই না?
তিনটে পর্যন্ত
তিনটা পর্যন্ত। তো এই গাছটা এতটাই বিষাক্ত যে আপনারা এই সম্পর্কে ধারণা নেই, শোনার পর হয়তো চমকে উঠবেন, ঠিক আছে? এখন আপনার পেটের দায়িত্বে কাজ করেও খেতে হবে, আবার সাবধানও থাকা লাগবে, তাই না?
হবে। সাবধানে থাকবো।
তো এই গাছটার নাম পার্থেনিয়াম। এটা আহ, মেক্সিকোতে একসময় পাওয়া যেত। এই গাছটা যদি আপনার যখন কাজ করছেন, কাজ করার পরে নিঃশ্বাসের মাধ্যমে পেটের ভিতরে যায়, তো পেটের ভিতরে গেলে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হবে, এমনকি ক্যান্সার হতে পারে।
হ্যাঁ। আচ্ছা।
এখন সামান্য কিছু টাকার জন্য যদি আপনি গরিব মানুষ, যদি আপনার ক্যান্সার হয়,
হ্যাঁ।
এখন আপনি কিভাবে চিকিৎসা করবেন বলেন? আপনার কি সামর্থ্য আছে?
না।
সামর্থ্য নাই। তাহলে আহ, কাজটাও করতে হবে আমাদের, সাবধানও থাকতে হবে, তাই না?
সাবধানে থাকবো।
তো সাবধানে থাকার জন্য আপনাদের আহ, এই এই কাজটা করার সময় অবশ্যই মাস্ক পরিধান করতে হবে।
আচ্ছা তাই করবেন বেটা।
হ্যাঁ, এটা কিন্তু দেখতে দেখেন অনেকটা কিন্তু আপনার আহ, ধনিয়া গাছের মতো, হ্যাঁ? ধনিয়া আছে না গ্রামগঞ্জে দেশি ধনিয়া হয়, ওর ফুলের মতো। এটা যদি আপনার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে পেটের ভিতরে যায় সমস্যা হবে। আবার ওই গবাদি পশু গরু ছাগলে খায়, ওটাও মারা যেতে পারে।
তাও হ্যাঁ।
আপনাদের খালি অসুখ হবে তাই না, ক্যান্সারে আপনি মারা যেতে পারেন।
হ্যাঁ।
তো আহ, আমার পক্ষ থেকে আপনাদের জন্য মাস্ক আছে, ঠিক আছে?
কালকে নিয়ে আনবো মা।
ধরেন,
ধরো ধর। সংবাদ দিলে।
নেন, প্রত্যেকে একটা করে পরেন।
এটা নিয়ে কাজ করতে যে গ্যাস, এটা
গন্ধ পরে কিন্তু কই
নেন, এটা রাখেন, এবার প্রতিদিন ব্যবহার করবেন, ঠিক আছে? দয়া করে প্রতিদিন আপনাদের নিজের স্বাস্থ্য সুরক্ষার জন্য এটা ব্যবহার করবেন, ঠিক আছে?
ব্যাগের ভিতর রেখে দেন। আচ্ছা বিটা তুমি বাঁচাইলে বাঁচে রাখো বিটা।
আর
এটাই দিয়ে
আপনারা তো গরমে কাজ করেছেন, এই জন্য আমার পক্ষ থেকে একটা করে জুস, ঠান্ডা জুস, হ্যাঁ নেন।
ও শোনা, আল্লাহ তোমার বাঁচি রাখো, তাই দি।
আমি জানি আপনারা ছয়জন কাজ করেন, ঠিক আছে? পুরো ইউনিয়নে ছয়জন কাজ করে না, ছয়টাই আনছি আমি।
তোমার আল্লাহ বাঁচি রাখুক বিটা, আমাকে বাপের জোকের কাজ আমাকে বাঁচাইলি বিটা।
আল্লাহ বাঁচি রাখো।
একজনের বাড়ি
একজনা বাড়ি চলে গিয়ে
রেখে দেন। আচ্ছা শোনেন, কাগজটা রাখেন। আপনারা কিন্তু অবশ্যই সাবধানে কাজ করবেন, আপনাদের ভালোর জন্য কিন্তু আমি বললাম, ঠিক আছে?
আচ্ছা ভালোর জন্য
এই গাছটা কিন্তু খুব একটা ভালো গাছ না, ঠিক আছে? আর ভাত খাওয়ার আগে, খাওয়া দাওয়ার অবশ্যই আপনারা হাতটা সাবান দিয়ে ভালো করে ধোবেন।
আচ্ছা সাবান
সাবান কাছে রাখবো,
হ্যাঁ, সাবান কাছে রাখবেন, দরকার আমি সাবান আপনাদের কালকে কিনে দিয়ে যাবো, সমস্যা নেই। কিন্তু অনুরোধ, আপনারা অল্প কিছু টাকার বিনিময়ে কাজ করেন, যেহেতু সেহেতু এই এই কাজের জন্য যদি আপনার বড় ধরনের রোগ হয়, হ্যাঁ, তো আপনারা ভালো থাকবেন সবাই, হ্যাঁ, আর দোয়া করবেন আমার জন্য।
আমাদের দেখা দিয়ে এইসব নিয়ে এনেছে।
একটু সাবধানে কাজ করেন।
আবার আসবেন।
এই এই গাছটা কিন্তু আপনারা এই রাস্তা ইউনিয়নের যে রাস্তায় যান না কেন, চুয়াডাঙ্গা জেলা ঝিনাইদহের সব রাস্তায় কিন্তু ভরপুর হয়ে গেছে।
এইটাই বেশি।
আর এই গাছটা এতটাই বংশবৃদ্ধি করে যে এখন দেখবেন আস্তে আস্তে মাঠের ভিতরে চলে যাচ্ছে।
হুম, আগে এত ছিল না, এখন যেন বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন খুব হচ্ছে
আরে গন্ধ গাছটা মুখে টুকাই
আপনারা হয়তো ভাবছেন যে ফুল সুন্দর লাগছে, কিন্তু এটা সুন্দর জিনিস না, এটা খুব ক্ষতিকর জিনিস, ঠিক আছে?
হাতে মাথা পড়লে চুল কাছে, চুল কাঁচার তিতে গালে মালে যদি একটু ফট ফট
যে চুল কাছে,
গালের ভিতরে কোনো সময় যেন যায় না, এই জন্য মাস্ক ব্যবহার করবেন।
আর যখন কাজ করবো সেখানে এটা দিয়ে নেবো।
হ্যাঁ, যখন কাজ করবেন মাস্ক ব্যবহার করবেন, এটা নষ্ট হয়ে গেলে আরেকটা ব্যবহার করবেন, ঠিক আছে?
জি,
তাহলে ভালো থাকেন সবাই।
আচ্ছা যায়,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আবার সময় আসবেন।
পিটার জোকের বাপের জোকের আমাদের
তাই তো।
আপনার মূলত হচ্ছে এই গাছটার জন্য আমি আসছিলাম, ঠিক আছে? আপনারা এই কাজটা করছেন, অনেক রাস্তা, পুরো রাস্তাটা এইটা।
আমরা তো জানছি না।
আপনাদের আপনাদের যে বস আছে সে বলে না এগুলা,
বলেনি গো, সব বললেছে মানে মাস্ক দিয়ে কাজ।
না এই গাছ সম্পর্কে কিছু বলিনি? তা কথা হইলো। আচ্ছা তাহলে থাকে না, ভালো থাকবেন।